বন্ধুরা, বারো বছরের এক ছেলে তার মায়ের সঙ্গে এমন একটি কাজ করলো যা শোনার পর আপনিও অবাক হয়ে যাবেন। এই কারণে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ। আপনি এটি শেষ পর্যন্ত দেখুন এবং দয়া করে এটি শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজ আমরা যে ঘটনা আপনাদের বলতে চলেছি এটি বারো বছর বয়সী একটি ছেলের সত্য ঘটনা। এই ছেলের বাবার পাঁচ বছর আগে মৃত্যু হয়। তাদের পরিবারে তিনজন সদস্য ছিল, তার মা, তার বড় বোন এবং সে নিজে। ছেলেটির নাম ছিল মাজিদ। মাজিদের বাবা একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন। তাই তিনি একসময় সাশ্রয়ী খরচে একটি ছোট্ট বাড়ি তৈরি করেছিলেন। এখন এই তিনজন সেই বাড়িতেই বসবাস করছিল। মাজিদের বাবার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর হবে যখন তার মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর মাজিদের পরিবার সমস্যার মধ্যে পড়ে গেল, কারণ বলা হয় গরিবের কোনো আত্মীয় স্বজন বা বন্ধু থাকে না। মাজিদের পরিবারও এমনই একটি পরিস্থিতির মধ্যে পড়ল। মাজিদের বাবার মৃত্যুর পর কোম্পানির লোকেরা তাদের দশ লাখ টাকা দিয়ে সাহায্য করেছিল, কিন্তু এরপর তারা আর কখনো তাদের খোঁজ নেয়নি। একইভাবে তাদের আত্মীয় স্বজনরাও নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। এখন মাজিদের মায়ের কাঁধে সন্তানদের লালন পালনের দায়িত্ব এসে পড়ল। তিনি ইদ্যতের সময় নিজের বাড়ির মধ্যেই কাটালেন এবং কোম্পানির পক্ষ থেকে যে টাকা পেয়েছিলেন তা একটু একটু করে খরচ করতে থাকলেন। কিন্তু বড়দের কথা হলো, বাড়িতে বসে থাকলে পূর্ণ কোয়াও একদিন শূন্য হয়ে যায়। আর তাদের কাছে তো মাত্র দশ লাখ টাকা ছিল, যা কেবল কয়েক মাসের জন্যই কাজে লাগলো। তারপর সেই টাকাও শেষ হয়ে গেল। আর আপনারা তো জানেনই, খরচ তো কখনো থামে না, আর পেটও তো খাবার চাই। কিন্তু এখন মাজিদের মায়ের কাছে খরচ চালানোর মতো টাকা ছিল না এবং আয়ের কোনো উৎসও ছিল না। তাই তীব্র সমস্যায় পড়ে মাজিদের মা কিছু কাজ করার সিদ্ধান্ত নিলেন এবং আল্লাহর নাম নিয়ে কাজ খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। প্রথমে তিনি একটি বাড়িতে পরিচ্ছন্নতার কাজ পেলেন, এরপর আরও দুটি বাড়িতে একই ধরনের কাজ পেয়ে গেলেন। এখন তিনটি বাড়ি থেকে তিনি প্রায় দশ হাজার টাকা রোজগার করতে পারছিলেন। কিন্তু এই টাকাতেও তাদের বাড়ির খরচ খুব কষ্টে চলছিল, কারণ প্রায় ছয় হাজার টাকা তো বাচ্চাদের স্কুলের ফিতে চলে যায়। এরপরে বিল ইত্যাদির টাকা কেটে রাখার পর তাদের কাছে কেবল তিন হাজার টাকাই অবশিষ্ট থাকত।
এর ফলে মাসের শেষে তাদের প্রায় না খেয়ে থাকার অবস্থা তৈরি হতো। বন্ধুরা, একদিন মাজিদ তার স্কুলে বসে পড়াশোনায় মগ্ন ছিল। সে দুই দিন ধরে কিছুই খায়নি, কেবল পানির উপর দিয়ে দিন চলছিল। এই কারণে মাজিদের চেহারার রং ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং তার চোখের সামনে বারবার অন্ধকার দেখা দিচ্ছিল। কিন্তু তারপরও সে পড়াশোনায় মনোযোগ দিয়েছিল। মাজিদের একজন শিক্ষক ছিলেন যার নাম ছিল হামিদ স্যার। তিনি যখন মাজিদকে এই অবস্থায় দেখলেন তখন বুঝতে পারলেন যে মাজিদের শরীর ঠিক নেই। তাই তিনি মাজিদকে নিজের কাছে ডেকে নিলেন। মাজিদ কোনো রকমে নিজেকে সামলে নিয়ে কাঁপতে কাঁপতে এবং টলমল পায়ে হাঁটতে হাঁটতে হামিদ স্যারের সামনে এসে দাঁড়ালো। তার পা যেন তার সঙ্গ দিচ্ছিল না। এটি দেখে হামিদ স্যার বুঝে গেলেন যে মাজিদের এমন অবস্থা কেন হচ্ছে। তিনি তৎক্ষণাৎ জিজ্ঞাসা করলেন, বেটা কি হয়েছে? তুমি তো ঠিক আছো তাই না? তখন মাজিদ বলল, জি স্যার, আমি ঠিক আছি। এটি শুনে হামিদ স্যার আবার বললেন, তুমি আমাকে সত্যি করে বলো কি হয়েছে? এরপর মাজিদ হামিদ স্যারকে জানালো, স্যার আসলে বিষয়টা হলো আমাদের বাড়িতে দুই দিন ধরে রেশন ফুরিয়ে গেছে। এই কারণে আমি আর আমার পরিবারের কেউই দুই দিন ধরে কিছু খাইনি, আর এই কারণেই আমার মাথা ঘুরছে। এটি শুনে হামিদ স্যারের চোখে পানি চলে এলো। তিনি সঙ্গে সঙ্গে মাজিদকে নিজের সঙ্গে নিয়ে স্টাফ রুমে বসালেন। এরপর তিনি একজন দারোয়ানকে কিছু টাকা দিয়ে বললেন, তাড়াতাড়ি বাজারে যাও এবং কিছু খাবার নিয়ে আসো। দারোয়ান তৎক্ষণাৎ বাজারে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই একটি স্যান্ডউইচ এবং একটি ঠান্ডা পানীয়ের বোতল নিয়ে এলেন। হামিদ স্যার সঙ্গে সঙ্গেই সেই স্যান্ডউইচ মাজিদের হাতে দিয়ে বললেন, বেটা এটি নাও এবং খেয়ে নাও। এরপর হামিদ স্যার মাজিদকে জিজ্ঞাসা করলেন, বেটা এটি খাওয়ার পর তোমার শরীর একটু ভালো লাগছে কিনা? এটি শুনে মাজিদ তার মাথা নেড়ে সম্মতি জানালো। মাজিদ সেই স্যান্ডউইচ খেয়ে ফেলল এবং সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিটিও খেয়ে নিল। এরপর তার চোখের সামনে একটু আলোর দেখা পেল। এরপর হামিদ স্যার মাজিদকে তার ক্লাসে পাঠিয়ে দিয়ে বললেন, বেটা ছুটির সময় আমার সঙ্গে দেখা করে যেও। মাজিদ জি স্যার বলে তার ক্লাসে চলে গেল। এরপর যখন স্কুল ছুটি হলো, মাজিদ হামিদ স্যারের কাছে আসলো। হামিদ স্যার বললেন, বেটা একটু অপেক্ষা করো, আমরা একসঙ্গে বেরোবো। তারপর কিছুক্ষণ পর হামিদ স্যার মাজিদের হাত ধরে স্কুল থেকে বেরোলেন এবং তাকে নিজের মোটরসাইকেলে বসিয়ে বাজারের দিকে রওনা দিলেন।
বাজারে পৌঁছে হামিদ স্যার আটা, চাল, ডাল, চিনি ইত্যাদি সব কিছু কিনলেন এবং মাজিদকে সঙ্গে নিয়ে তার বাড়িতে পৌঁছে সেই সমস্ত রেশন তাদের রান্নাঘরে রেখে দিলেন। তখন মাজিদের মা বাড়িতে ছিলেন না, কারণ তিনি কাজ করে ক্লান্ত হয়ে বিকেল চারটের দিকে বাড়িতে ফিরতেন। এরপর হামিদ স্যার মাজিদকে বললেন, বেটা, এখন তোমার আর চিন্তা করার কোনো দরকার নেই, শুধু পড়াশোনায় মন দাও। আমি এখন থেকে প্রতি মাসে তোমাদের বাড়িতে এইভাবে রেশন পৌঁছে দেব। বন্ধুরা, এরপর যখন হামিদ স্যার জানতে পারলেন যে মাজিদ একজন এতিম, তখন তিনি মাজিদের স্কুলের ফিসও মাফ করিয়ে দিলেন। কিছুক্ষণ পর যখন মাজিদের মা বাড়ি ফিরলেন, তখন তিনি তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, বেটা, এই সমস্ত জিনিসপত্র কোথা থেকে এলো? তখন মাজিদ তার মাকে হামিদ স্যারের সব কথা জানালো এবং এটাও বলল, মা, হামিদ স্যার বলেছেন যে তিনি প্রতি মাসে আমাদের বাড়িতে রেশন পাঠাবেন। শুধু তাই নয়, তিনি আমার স্কুলের ফিসও মাফ করিয়ে দিয়েছেন। এটি শুনে মাজিদের মায়ের চোখে আনন্দের অশ্রু চলে এলো। এরপর তিনি হামিদ স্যারকে অনেক দোয়া দিতে লাগলেন। হামিদ স্যার এখন প্রতিটি পদক্ষেপে তাদের সাহায্য করতে লাগলেন। যদিও তার নিজের বেতন খুব বেশি ছিল না, তবুও তিনি নিজের পরিবারের সঙ্গে সঙ্গে মাজিদের পরিবারকেও সামলাতে লাগলেন। পরদিন মাজিদের মা হামিদ স্যারকে ধন্যবাদ জানাতে স্কুলে গেলেন। হামিদ স্যার বললেন, মা, আপনি আমাকে নিজের ছেলে মনে করুন, আপনাদের সাহায্য করতে আমার খুব ভালো লাগে। এটি শুনে মাজিদের মা খুশি মনে বাড়ি ফিরে গেলেন। এরপর সময় কেটে গেল। মাজিদ আরও বেশি মনোযোগ ও পরিশ্রমের সঙ্গে পড়াশোনা করতে লাগলো। কয়েক বছর পর মাজিদ স্কুলের পড়াশোনা শেষ করলো। তারপর সেই সময় এলো যখন মাজিদ কানাডার একটি ভালো বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পেল। এটি দেখে মাজিদের মা ও বোন খুব খুশি হলেন। মাজিদ কখনো ভাবিনি যে সে কোনোদিন বিদেশে গিয়ে পড়াশোনা করবে, কিন্তু আজ সেই দিন তার জীবনে এলো। এরপর সেই বিশ্ববিদ্যালয় মাজিদের টিকিটও পাঠিয়ে দিল। পরের দিন মাজিদের ফ্লাইট ছিল, তাই মাজিদ এয়ারপোর্টে গিয়ে ফ্লাইটে নিজের সিটে বসলো। কিন্তু সিটে বসার পর তার অতীতের সময় মনে পড়তে লাগলো। পুরনো দিনগুলোর কথা মনে করে মাজিদ কাঁদতে লাগলো। এরপর ফ্লাইট উড়াল দিল এবং দশ ঘন্টার ভ্রমণের পর মাজিদ কানাডায় পৌঁছালো। পরের দিন থেকেই তার ক্লাস শুরু হয়ে গেল। তার থাকার জায়গা, খাওয়া দাওয়া সবকিছু বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হচ্ছিল।
কয়েকদিন পর মাজিদ সেখানে একটি পার্ট টাইম কাজও খুঁজে নিল। এভাবে মাজিদ পড়াশোনার পাশাপাশি অর্থ উপার্জনও করতে লাগলো। তাই মাজিদ তার মাকে অন্যের বাড়িতে কাজ করতে নিষেধ করলো। এখন মাজিদ কানাডায় ভালোভাবে সেটেল হয়ে গিয়েছিল এবং প্রতি মাসে সে তার মাকে দেড় থেকে দুই লাখ টাকা পাঠাতে লাগলো। ওদিকে তার মা সেই টাকায় বাড়ির কাজ করাতে শুরু করলেন, আসবাবপত্রও কিনতে লাগলেন। এভাবে মাজিদ ও তার পরিবারের ভালো দিন শুরু হয়ে গেল। এখন সেই আত্মীয়রা যারা একসময় তাদের থেকে দূরে সরে থাকতো, তারাই এখন তাদের বাড়িতে আসা যাওয়া শুরু করলো। এভাবেই মাজিদের দুই বছর কিভাবে কেটে গেল সে বুঝতেই পারল না। এদিকে তার বড় বোনের পড়াশোনাও শেষ হয়ে গিয়েছিল এবং মাজিদের ডিগ্রিও সম্পূর্ণ হয়ে গিয়েছিল। এরপর ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে মাজিদকে পাকিস্তানের একটি কোম্পানি চাকরির প্রস্তাব দিল, যেখানে মাসিক বেতন ছিল এক লাখ টাকা। মাজিদ আজ এই চাকরি পেয়ে খুব খুশি হচ্ছিল। এখন তার কানাডায় শেষ দিন ছিল, তাই মাজিদ তার মা ও বোনের জন্য অনেক উপহার কিনল এবং পরের দিন ফ্লাইটে করে নিজের বাড়িতে ফিরে এলো। বাড়িতে ফিরে আসার পর তার মা তাকে জড়িয়ে ধরলেন এবং তাকে চুমু খেতে লাগলেন, কারণ আজ মাজিদ একজন সফল ব্যক্তি হয়ে উঠেছিল। এরপর এক সপ্তাহ পর মাজিদ তার চাকরিতে যোগ দিল। আজ তার অফিসে প্রথম দিন ছিল। যখন মাজিদ অফিসে পৌঁছে তার ছিটে গিয়ে বসল, তখন হঠাৎ হামিদ স্যারের কথা মনে পড়ে গেল, যিনি তার এবং তার মায়ের অনেক সাহায্য করেছিলেন। যদি হামিদ স্যার তাদের মাথার উপর হাত না রাখতেন, তাহলে হয়তো মাজিদ এত দূর পড়াশোনা করতে পারত না। শুধু তাই নয়, হামিদ স্যার সাত বছর ধরে তাদের বাড়িতে রেশন পাঠিয়েছিলেন। যদিও হামিদ স্যার কোনো ধনী ব্যক্তি ছিলেন না, তার বেতনও খুব কম ছিল, তবুও তিনি একজন সম্মানিত এবং উদার মনের মানুষ ছিলেন। হামিদ স্যার মাজিদের মাকে নিজের মা হিসাবে গ্রহণ করেছিলেন এবং তার সমস্ত দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু মাজিদ স্কুল শেষ করার পর আর কখনো হামিদ স্যারের কোনো খবর নেননি। এই কথাগুলো মনে করে আজ মাজিদ ভীষণ লজ্জিত হচ্ছিল। তারপর সে তৎক্ষণাৎ অফিসের গাড়ি নিয়ে বেরিয়ে সরাসরি নিজের স্কুলে পৌঁছে গেল এবং গিয়ে হামিদ স্যারের সম্পর্কে জানতে চাইল। তখন স্কুলের স্টাফরা জানালেন যে হামিদ স্যার তো দুই বছর আগেই এই স্কুল ছেড়ে চলে গেছেন। এরপর মাজিদ তার বাড়ির ঠিকানা জেনে নিল এবং অনেক ফল ও মিষ্টি নিয়ে হামিদ স্যারের বাড়ি পৌঁছে গেল।
মাজিদ দেখল যে হামিদ স্যার অনেকটা দুর্বল হয়ে পড়েছেন এবং এই মুহূর্তে তিনি বাচ্চাদের টিউশনি পড়াচ্ছিলেন, যা দিয়ে তার বাড়ির চুলা জ্বলছিল। হামিদ স্যারের এই অবস্থা দেখে মাজিদের চোখে পানি এসে গেল। তারপর মাজিদ জানল যে হামিদ স্যারের একটি মেয়ে এবং একটি ছেলে আছে। মেয়ে গ্র্যাজুয়েশন শেষ করেছে এবং টিউশনি পড়ানোর কাজে তার বাবাকে সাহায্য করে, আর ছেলে এখনও পড়াশোনা করছে। এরপর মাজিদ হামিদ স্যারের ভালো একটি হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করলো এবং প্রতিদিন তাদের বাড়িতে খাবার দাবারের জিনিসপত্র পাঠাতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই হামিদ স্যার পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। এই সময়ের মধ্যে মাজিদের মা হামিদ স্যারকে দেখতে আসতে লাগলেন। একদিন মাজিদের মা হামিদ স্যারের কাছে এসে তার মেয়ের জন্য মাজিদের সাথে বিয়ের প্রস্তাব দিলেন। এটা শুনে হামিদ স্যার আনন্দের সঙ্গে তার মেয়ের বিয়ের প্রস্তাব মেনে নিলেন। এটি দেখে হামিদ স্যার আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং ভাবলেন আল্লাহ তাআলা তার কঠিন সময়ে মাজিদকে তার জন্য এক আশ্রয় হিসেবে পাঠিয়েছিলেন। সেই নেক কাজ যা হামিদ স্যার বহু বছর আগে করেছিলেন, তার প্রতিদান আল্লাহ তাআলা তাকে জীবনের শেষ পর্যায়ে এসে দিলেন। প্রিয় বন্ধুরা, এটা মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা সবসময় তার বান্দাদের নেক আমলের প্রতিদান দিয়ে থাকেন। তাই আমাদেরও উচিত আমাদের আশেপাশে এমন মানুষদের সাহায্য করা যারা সত্যিকার অর্থেই সাহায্যের হকদার। আজ যদি আমরা বিপদগ্রস্ত ও সমস্যায় থাকা মানুষের উপকার করি, তাদের খেয়াল রাখি, তাহলে আগামীকাল আল্লাহ তাআলাও আমাদের কঠিন সময়ে সাহায্য করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা বিনা প্রয়োজনীয়তা ছাড়াই দাতা এবং তার বান্দাদের রিজিক প্রদানকারী। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া, তিনি যেন আমাদের সবাইকে নেক বানান এবং গরিব মানুষের সাহায্য করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। একবার আপনারাও কমেন্ট বক্সে আমিন লিখে দিন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।